বছর দুই তিনেক আগেও ইংরেজি বর্ষবরণের সপ্তাহখানেক আগে থেকেই গিফটের দোকানে, বইখাতার দোকানে, রাস্তার ধারেও গ্রিটিংস কার্ড বিক্রি শুরু হয়ে যেত। এবছর ছবিটা পুরো ভিন্ন। বছর শেষ হতে আর দেরি নেই, কয়েকটা দিনের অপেক্ষা। জেলা শহরে দোকানিদের বিক্রি নেই বললেই চলে। কিছু দোকান কার্ড রেখেছেন বছরের প্রথম দিন যদি কিছু বিক্রি হয় এই আশায়। জলপাইগুড়ির কার্ড এবং অন্যান্য গিফটের বিভিন্ন সামগ্রী বিক্রেতা রঞ্জিত সাহা বলেন, স্মার্টফোন মানুষের হাতে আসার পরও বছর দুয়েক আগে এতটা খারাপ অবস্থা ছিল না, কিন্তু স্মার্টফোন প্রতিটা শিশুর হাতে যবে থেকে এসেছে, হাতে লেখা কার্ড কি তারা সেটা জানেই না। ফলে চাহিদাও কমতে শুরু করে দিয়েছে। আর এখন ইন্টারনেটের যুগে কেউ কার্ড কিনতে আসে না, সবাই সোশ্যাল মিডিয়া উইশ করে। স্কুল পড়ুয়া দেবপ্রিয়া অধিকারীর যুক্তি, নিউ ইয়ার এলেই জলপাইগুড়ির দোকানে দোকানে মিলত নানা রঙের এবং ডিজাইনের গ্রিটিংস কার্ড। টিফিন কিংবা হাত খরচের টাকা বাঁচিয়ে বন্ধুদের জন্য কিনতাম সেই কার্ড। কার্ড কিনে লিখতাম ছোট কবিতা সহ আরও কত কি। এখন আর সেই কার্ড পাওয়াই যায় না, তাই নিজেরাই হাতে বানিয়ে কার্ড প্রিয় বন্ধুদের দিই। বাজারে নানা ডিজাইনের কার্ড খুব মিস করি। দেবপ্রিয়া দেবী আর কি কি বলেছেন শুনুন।
কার্ডটা এখন মানে পাওয়া যায় না মার্কেটে, খুব কম হয়ে গেছে কার্ডেরটা। আমরা হ্যান্ডমেড কার্ডই বানাই, আমাদের বন্ধুদেরকে দেওয়ার জন্য হ্যান্ডমেড কার্ড বানাই নিজের থেকে, কিছু ক্রিয়েটিভ বানানোর চেষ্টা করি, ওটাই গিফট করি আমরা।
আগে কি ক্রিয়েটিভ ছিল না?
আগেও ছিল, বাট এখন যেহেতু কার্ডগুলো পাওয়া যায় না, তো আমরা এখন নিজের থেকেই বানাই। কার্ডে এখন মানে খুব কম দেখা যায়, কয়েকটা দোকানে হচ্ছে ছোটো ছোটো কার্ড, বড় কার্ডই পাওয়াই যায় না বলতে গেলে, খুব কম হয়ে গেছে ওটা। তো এখন আমাদেরকে নিজের থেকেই বানাতে লাগে।
কেমন লাগে সেই জিনিসটা?
মিস করি ওই জিনিসগুলোকে, যে ছোটোবেলার ওগুলো একটা স্মৃতি ছিল, একটা বলতে গেলে নস্টালজিয়া ওগুলো। ওগুলোকে যেমন আগে ওগুলো পাওয়া যেত, ওটা আগে আগে জেদ করতাম বাবাদের কাছে, বাবা মাদের কাছে, এটা কিনে দাও, বন্ধুদেরকে এতগুলো কার্ড লাগবে, এটা দিতে লাগবে, এতগুলো বন্ধু আছে আমাদের লাগবে। এখন ওটা পাওয়া যায় না, ওটাকে মিস করি খুব।
দোকানি রত্নদীপ পাল বলেন, লোকে এখন আর কার্ড কেনেন না, সবাই মেসেজেই উইশ করেন। আবার অনেকের মুখে শুনেছি ভিডিও কলে নিউ ইয়ার সেলিব্রেশন চলে, তাই কার্ড তুলে ব্যবসার টাকা আটকাতে চাই না, তাই কার্ড তোলা বন্ধ করে দিয়েছি। দোকানের কর্ণধার রত্নদীপ বাবু আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
এখন তো মোবাইলের যুগে শুধু মেসেজ করে, হ্যাঁ, চল একদম নেই। টেডি বিয়ার দেয় বা অন্য কোনো গিফট দেয়, হ্যাঁ, কিন্তু গ্রিটিংস কার্ডের চল একদমই উঠে গেছে। কোম্পানিগুলোও আগের মতো আর নেই, ওদের সাপ্লাইও নেই, বন্ধ হয়ে যাচ্ছে।
তাই সব দিক বিচার করে এখন বলাই যায়, বর্তমানে সোশ্যাল মিডিয়ার দাপটে ইনিংসে কোন ঠাসা নিউ ইয়ার গ্রিটিংস কার্ড। আর এই কার্ড বিক্রেতা রঞ্জিত সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
এখন এই কয়েক বছর ধরে কার্ডের বিক্রিটা একদমই কমে গেছে। দুই একজন স্কুল বাচ্চারাই ছোটো কার্ড কিনতে আসে, বড় কার্ড একদমই বিক্রি নেই। কিন্তু আমাদের এখানে gift, showpiece, chocolate, teddy bear এসব আইটেমের সেল আছে, এগুলো আছে, বিক্রি আছে। অন্য অন্য আইটেমের উপরে লোকের ঝোঁকটা বেশি।
হ্যাঁ, কি মনে হয় হঠাৎ কেন বন্ধ হয়ে গেল এটা?
মানে এখন মোবাইল, আমাদের তো মনে হচ্ছে মোবাইলে, মানে আমাদের মোবাইলের জন্যই এসব হয়েছে সব।
মানে আপনাদের কাছে অর্ডারও এরকম আসে না যে ভালো ভালো কার্ড?
না, ভালো কার্ডে আসে আসে না।
তবে বিজ্ঞানের অগ্রগতি যেমন মানুষকে সুবিধে দিয়েছে, তেমনি সরাসরি মানুষের রোজগারও যে কেড়ে নিয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.